এই দেখেন বাচ্চাগুলো ঘুমাচ্ছে, এই যে মাত্র পানি দিলাম, এই অবস্থা। এই দেখেন, এই যে ঘুমান্ত পুরা এইভাবে চলে আসবে। এই দেখুন, দেখছেন ওইখানে কিন্তু পুরো ভিড় লেগে গেছে পানি খাওয়ার জন্য। এই যে এই যে দেখুন চলে আসছে পানি খাওয়ার জন্য। এই দেখেন, দেখছেন? ব্রয়লার মুরগি পালতে হলে আপনার সবসময় খেয়াল রাখবেন যে পানি পানির ট্যাঙ্কিগুলো পরিবর্তন মানে একটু ভালো করে দিতে হবে। দেখেন কি পরিষ্কার করছি আমি, এই যে ভালোভাবে পরিষ্কার করে দিয়ে দিলে দিনে তিন বেলা আমি পানির পাত্র চেঞ্জ করি এবং এক থেকে দুইবার ধুই ভালো করে, আর যতবারই চেঞ্জ করি ততবারই ধোয়ার চেষ্টা করি। এই দেখুন বাচ্চাগুলো দেখতে দেখতে চোখের সামনে আজকে আট দিন শেষ প্রায়। ভালো লাগতেছে যে মানে বোর্ডিংয়ের স্পেসটাও বড় করছি, যার কারণে যারা ওরা একটু স্পেস পায় দৌড়াদৌড়ি করার জন্য। উঠুন, হ্যাঁ এই হচ্ছে অবস্থা। আজকে আমি এইখান থেকে ওটুক পর্যন্ত স্পেসটা বড় করছি, মানে প্রতিদিন অল্প অল্প করে স্পেসটা বড় করতেছি। ওরা দিন দিন বড় হইতেছে আর ওদের জায়গাটা বড় লাগে। কালকে আবার এই জায়গাটা আমি খুলে দেব। এ হচ্ছে আজকে অষ্টম দিনের বাচ্চার আপডেট। আলহামদুলিল্লাহ ভালো আছে ওরা। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।